এবার আমরা অপনয়ন পদ্ধতিতে আরেকটা অঙ্ক করব। এখানে দেওয়া আছে x by 3 plus 2 by y equal to 1 R x by 4 minus 3 by y equal to 3। এটাকে দিলাম নাম 1, এটার নাম দিলাম 2। দেখো এখানে কিন্তু হালকা ঝামেলা আছে, এখানে উপরে আছে এক্স আর এখানে নিচে ওয়াই, এখানে উপরে এক্স এখানে নিচে ওয়াই। আমরা এত কিছু চিন্তাই করব না, যদিও দেখতে একটু বিদঘুটে লাগছে, কিন্তু আমরা চিন্তা করব কিভাবে যে এক্সের সাথে যে সহগ আছে সেটাকে আমরা সমান করতে হবে, অথবা ওয়াই এর সাথে যে সহগ আছে সেটাকে সমান করতে হবে। কিভাবে করা যায় বলতো? দেখো এইটাকে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কি হবে, এক্স থাকবে, এটাকে 4 দিয়ে গুণ করলে এক্স থাকবে। তাহলে আমরা সেটাই করি যে এই সমীকরণটাকে 4 দিয়ে গুণ করি তাহলে এক্স হয়ে যাচ্ছে যার সহগ 1, এটাকে 3 দিয়ে গুণ করলে এক্স হয়ে যাচ্ছে যার সহগ 1। অথবা আমরা ওয়াই এর কথাও চিন্তা করতে পারতাম, 2 আর 3-এর লসাগু কত বলতো, 6। তাহলে আমরা এমন করতে পারতাম যে এটাকে 3 দিয়ে গুণ করতে পারতাম, এটাকে 2 দিয়ে গুণ করতে পারতাম। কারণ কি লসাগু 6 ভাগ 2 কত, 3, তাহলে 3 দিয়ে গুণ করতে হবে। 6 ভাগ 3 কত, 2, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে। তারপর যোগ করে করলেও আমাদের হতো। আমরা যে কোনো একটা চলক নিয়ে কাজ করব। আমরা যদি এক্স নিয়ে কাজ করি তাহলে আমরা এটাকে 3 দিয়ে আর 4 দিয়ে গুণ করতে পারছি। চলো আমরা এক্স নিয়ে কাজ করি। তাহলে 1কে যদি আমরা 3 দিয়ে গুণ করি, 1 গুণ 3 মানে 1 নম্বর সমীকরণ গুণ 3 সমান হচ্ছে x by 3 গুণ 3 প্লাস 2 বাই ওয়াই গুণ 3 সমান সমান 1 গুণ 3। এটাকে আমরা লিখতে পারি 3 3 কাটা x plus 6 by Y সমান সমান 3। এটা 3 নম্বর সমীকরণ নাম দিলাম। আর 2কে গুণ করলাম 4 দিয়ে, তাহলে থাকছে x by 4 into 4 কত হয়, x minus 3 into 4 12 by Y সমান সমান 3 গুণ 4 12। হয়ে গেল 4 নম্বর সমীকরণ। এবার 4 থেকে যদি আমরা 3 অথবা 3 থেকে যদি 4 বিয়োগ দিই তাহলেই হচ্ছে, আমরা 3 থেকে 4 বিয়োগ দিই ধরো, তাহলে 3 থেকে যদি আমরা 4 বিয়োগ দিই তাহলে দেখো কি থাকে, x plus 6 by y minus x plus 12 by y সমান সমান 3 বিয়োগ 12। তাহলে এখান থেকে পাচ্ছি এক্স আর এক্স কাটা, আর 6 প্লাস 12 কত হয় বলো তো, 18, আর নিচে থাকছে কি ওয়াই সমান সমান আমরা লিখতে পারি 3 মাইনাস 12 হলো মাইনাস 9। তাহলে এটাকে এভাবে লেখা যায়, ওয়াইটাকে যদি ওই পাশে নিয়ে যাই, এটা কি ভাগ আকারে আছে, তাহলে ওই পাশে কি হবে গুণ, তাহলে 18 সমান সমান মাইনাস 9 ওয়াই। তাহলে মাইনাস 9 ওয়াই সমান সমান 18 লিখতে পারি, আর ওয়াই সমান সমান লিখতে পারি 18 বাই মাইনাস 9। এই যে এই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাচ্ছে।
তাহলে 18কে -9 দিয়ে গুণ করলে কত হবে বলতো? ওয়াই সমান সমান -2। তাহলে ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা। এখন এই মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে 1 2 3 4, তাহলে আমরা এক্স এর মান পেয়ে যাব। চলো আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দিই। তাহলে আমরা এখন 3 থেকে পাবো, 3 থেকে কি পাওয়া যায়? X plus 6 by -2 সমান সমান 3। তাহলে পাচ্ছি এক্স প্লাস 6কে -2 দিয়ে ভাগ করলে থাকে -3 সমান সমান 3। তাহলে পাচ্ছি এক্স সমান সমান 3 প্লাস 3, এটাকে এই পাশে নিয়ে গিয়ে প্লাস হয়ে যাচ্ছে, সুতরাং এক্স সমান সমান 6। তাহলে আমরা এই সরল সহসমীকরণের সমাধান করে ফেললাম। যদিও এটা দেখতে একটু বিদঘুটে, কিন্তু এটা সমাধান করা কিন্তু খুব একটা কঠিন না। আমরা ওই যে অপনয়ন পদ্ধতিতে যেভাবে করতে হয়, আমাদেরকে সহগ সমান করতে হবে। আমরা কোনোভাবে সহগটা সমান করলাম, করে নিয়ে তারপরে যোগ বিয়োগ করে নিয়ে আমরা একটা চলকের মান বের করলাম এবং সেটা অন্য সমীকরণে বসিয়ে আরেকটা চলকের মান বের করে ফেললাম। এভাবে আমরা এই সরল সহসমীকরণের সমাধান বের করে ফেললাম।